নেতা কেমন হওয়া উচিত?
যে নির্বাচনের পর ফোন ধরবে, গরিব দুঃখীর খোঁজ নিবে, এইরকম নেতা হওয়া উচিত।
চাচা, সামনে তো নির্বাচন, আপনি কি ভাবছেন?
ভাবছি অনেক দিন পর ফ্রি জিলাপি খাবি খাওয়ার সুযোগ হলো।
চাচা, নির্বাচনের সময় কি বদলায়?
শুধু ফেসবুক পোস্ট বদলায়।
চাচা, ভোটের আনন্দ কেমন?
আনন্দ তো শুরু হয়েছে মা, এই যে তুমি ইন্টারভিউ নিচ্ছ।
চাচা, এবার আপনি কাকে ভোট দিবেন?
ভোট আমি তাকেই দেবো যে আমার বাড়িতে আসবে না,
কারণ সে লোক দেখানো কাজ করে না।
চাচি, ভোটের দিন আপনার কেমন লাগে?
ভালো লাগে মা, কারণ সবাই হাত ধরে টানাটানি করে, সবাই সম্মান করে।
চাচি, সামনে তো
ভোটের দিন আসছে, আপনি কি ভাবছেন?
ভাবছি ভোটের দিন ভোট দিয়ে নাচমু।